আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে একটা স্পেশাল ব্লগ করব, আর এটা ছিল খুলনাতে। তো সকালে ঘুম থেকে উঠেই আমার হচ্ছে কোরআন তেলাওয়াতের শব্দ আমি কানে শুনলাম, তখন মনে হলো যে আজকে ছিল শুক্রবার, তো আজকে বাসাতে মিলাদ হবে। তো সকালেই হচ্ছে চলে আসার কথা এতিমখানার বাচ্চাদের, মাদ্রাসার বাচ্চাদেরকে। তো আমি ঘুম থেকে উঠে দেখলাম যে অলরেডি হচ্ছে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে এবং হচ্ছে এতিমখানার বাচ্চারা চলে এসেছে এক গ্রুপ, তারা এসে এখানটায় কোরআন তেলাওয়াত করছে।
তো আমি ফ্রেশ হয়ে এসে ড্রয়িং রুমে দেখলাম যে ভাইয়া ওদের সাথে বসে কোরআন তেলাওয়াত করছে। উনি হচ্ছে আমার মেজো ভাসুর। উনি দীর্ঘ 14 বছর পরে বাংলাদেশ এসেছে, আর তখন ছিল রাজনৈতিক খুবই পরিস্থিতি উত্তপ্ত ছিল, তার মধ্যে আমরা খুলনায় চলে এসেছি কারফিউর মধ্যে। তো যাই হোক, আল্লাহ সুস্থভাবে আমাদের নিয়ে এসেছে। দীর্ঘ 14 বছর পরে ভাইয়া বাংলাদেশ এসেছে, আর ভাইয়া আসার পরে শুরু হয়ে গেলো দেশের অস্থিতিশীল পরিস্থিতি। তো যাই হোক, আমরা খুলনায় আসতে পেরেছিলাম। তো আসলে আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন তিনি এই কাজগুলো প্রায়শই করতো, নাম মানে কি যে বাসাতে মিলাদ দেওয়া, এতিমখানায় খাওয়ানো, এই কাজগুলো আমার শাশুড়ি মা খুবই করতে পছন্দ করতেন। আমার শাশুড়ি মা 2023 সালে মারা গেছেন আমেরিকাতে। তো যাই হোক, তো উনি মারা যাওয়ার পরে হচ্ছে যে ভাইয়ারাই বাংলাদেশে আসে আর কি, কিংবা আমার হাজবেন্ড তো আছে এখানটায়, তো প্রায়ই হচ্ছে এই বাসাতে মিলাদ দেওয়া হয়, এতিমখানায় খাওয়ানো হয়, এই জিনিসগুলো করা হয়, যেটা আমার শাশুড়ি মা পছন্দ করতেন। আর আমার শ্বশুর বাসার সবাই খুবই ইসলামিক মাইন্ডের এবং খুবই ধর্মপরায়ণ এবং ধর্মভীরু মানুষ। আর আমার শাশুড়ি মা যেহেতু খুবই দান সাদকা করতেন এবং এই যে এতিমখানায় খাওয়ানো, মিলাদ দেওয়া এগুলো করতেন, তো ওনার এই গুণটা ওনার সব ছেলেরাই পেয়েছে। তো আমার হচ্ছে সব ভাসুরাই আসলে খুবই হচ্ছে দান সাদকা এগুলো করে থাকেন আর কি, এবং অন্যের বিপদে কিংবা কারো কোনো হচ্ছে প্রয়োজনে ওনারা সবসময় পাশে থাকে। তো এই জিনিসটা আসলে আমি সচরাচর সাধারণ আমি দেখি না আর কি। তো এই জিনিসটা আসলে খুবই একটা ভালো গুণ, যেটা আমার মনে হয় আমার শাশুড়ি মায়ের কাছ থেকে ওনারা পেয়েছে। তো যাই হোক, মিলাদ হচ্ছে হয়ে গেছে, ওরা কোরআন হচ্ছে খতম দিয়ে ফেলেছে, দুইবার করে খতম দিয়েছে, দুই খতম দিয়েছে। তারপরে হচ্ছে এখন একটু মিষ্টি খাওয়ানো হচ্ছে, আর হচ্ছে ওদেরকে দুপুরে খাওয়াবে, মাদ্রাসাতেই হচ্ছে খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছে, সবাই যার যার মাদ্রাসাতে গিয়ে তারা খাবে আর কি।
আর নাস্তা পর্ব শেষ হয়ে গেলে এখন বাচ্চাদেরকে ভাইয়া কিছুটা টাকা দেবে, কারণ ওরা কষ্ট করে সকাল থেকে কোরআন তেলাওয়াত করেছে, তো ওদেরকে একটু টাকা দেবে যাতে ওরা ওদের পছন্দ মতো জিনিস খায়। তো এখন সেই টাকাটাই দেওয়া হবে।
পয়সা তোমাদের দেওয়া হচ্ছে হাত খরচের জন্য, যার যখন যেটা ইচ্ছা হবে সেটা খাওয়া।
না না, আপনি দেন, আমি
তোমার তোমার কারো মিস করলে বলে একটু হাত
যে টাকা পাবা না দাঁড়ায় উঠে হাত উঁচু করবা।
তাকে দেওয়া কারো মিস না।
আর এর মাঝে ভাবি চলে এসেছে, তো মুনিম জোর করে ভাবিকে দিয়ে একটু টাকা দেওয়াবে। ভাবি বললো না তোমরাই দাও, কিন্তু সে নাছর বান্দা, সে ভাবিকে টেনে নিয়ে চলে আসলো।
আসেন আসেন আসেন, দেন। এটা তোদের মার মতো, দে দেন দেন। না আপনাদের দিতে দেন। এটা কে পাবে? হাত উঁচু, হ্যাঁ হাত উঁচু। এই আমি কিন্তু মজা করি, আমাকে মনে কষ্ট নিবি না। এখানে কি সবাই পাইছো টাকা? কোনো না নাই। হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা।
তো সুপ্রিয় দর্শক, আজকে এই স্পেশাল ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে, তো হচ্ছে আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে সেই দিনটি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজ ফলো করে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আপনাদের সবার জন্য আমার ভালোবাসা এবং দোয়া রইল। আপনারাও আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, স্পেশালি আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।